হ্যালো বন্ধুরা, কথা ধারাবাহিকে আবারও একটি নতুন প্রোমো চলে এসেছে। তো হ্যাঁ বন্ধুরা, আমরা সকলেই জানি অগ্নি বুলিকে সন্দেহ করছে সে কথা কিনা। তো অগ্নি এবার প্ল্যান করলো বুলির মুখে ও কথা সেটা স্বীকার করার জন্য একটা দুর্দান্ত কথা নাইটের প্ল্যান করলো। তো হ্যাঁ বন্ধুরা, বুলির মুখে কথা এটা স্বীকার করার জন্য এই প্ল্যান করেছে অগ্নি। তবে অগ্নি নিজেও জানে না সেই প্ল্যান করতে গিয়ে সে কত বড় বিপদ ডেকে এনেছে। তবে কি বুলির আসল পরিচয় ভেদ করতে গিয়ে অগ্নিকে কি জীবন দিতে হবে? তো হ্যাঁ বন্ধুরা, এই সম্পূর্ণ ধারাবাহিক দেখতে হলে, জানতে হলে চোখ রাখতে হবে স্টার জলসায়। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। তো হ্যাঁ বন্ধুরা, অগ্নি প্ল্যান করে কথা নাইট, কথার জন্য একটা নাইট অনুষ্ঠান করতে, আর ঠিক সেখানেই তাকে ফলস গুলি দেওয়া হবে, এইভাবেই তারা প্ল্যান করে। কিন্তু রিচা মাঝখানে এসে বন্নি ফুলের গুলি তার হাতে মারে। তো হ্যাঁ বন্ধুরা, কি হতে চলেছে এরপর? কথা কি বাঁচাতে পারবে অগ্নিকে? কি মনে হয় তোমাদের? অবশ্যই কমেন্টে তা জানিও।